দোস্ত, আমি না তোকে আর তোর গার্লফ্রেন্ডে আমি অনেক ভালোবাসি দোস্ত। তোর গার্লফ্রেন্ডের জন্য যদি আমাকে শুট করতে হয় তুই তাহলে আমাকে শুট কর, তাড়াতাড়ি শুট কর।
আসসালামু আলাইকুম ছোট ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই। ভাই বসেন।
আমি বসতে আসি নাই।
কিসের জন্য তো ভাই?
ওই যে তোর বন্ধু ইসে আরিফ,
হ্যাঁ ভাই আরিফ।
ও কই এখন থাকে, কই থাকে?
ভাই ও তো এখনই শুধু এখান থেকে গেল।
তুই তো জানিস ওর সাথে আমার কি চলছে।
হ্যাঁ ভাই, তোমার সঙ্গে তো অনেক দিন থেকে ওর ঝামেলা চলতেছে।
হ্যাঁ, এখন কই থাকে ও?
ও তো ভাই বাড়িতে থেকে, এখনই এখান থেকে গেল।
শোন, আমি তোকে একটা টেন্ডার দিতেছি, তাহলে তোরও ভালো হবে, আমারও ভালো হবে।
হ্যাঁ ভাই। টেন্ডার মানে? টেন্ডার মানে ভাই ব্যাপারটা আমি বুঝি না, একটু বোঝালে ভালো হয়।
বুঝে যাবি, বুঝে যাবি, একটু দেরি কর, বুঝে যাবি। এ মালটা দে তো, এই নে, তোর কাছে রাখ, তোর কাজে লাগবে।
ভাই এটা দিয়ে আমি কি করবো ভাই, এটা আমার দরকার নেই ভাই, আপনি আপনার কাছে রাখুন ভাই, এটা আমার লাগবে না ভাই। আপনাকে তো আমি একটা গ্রামের বড় ভাই হিসেবে মানতাম, আপনি এই কাজ করবেন আমি ভাবতেও পারিনি।
এ তুই তো জানিস আমি কি করতে পারি আর কি করতে না পারি। এক মিনিট দাঁড়া, নে কথা বল।
হ্যালো রিয়াজ, তুমি আমাকে এখান থেকে নিয়ে দাও, এখানে আমি বলেছিলে আমার মাথায় বন্দুক ধরে রেখেছে।
ভাই আমার গার্লফ্রেন্ডের আপনি আটকায় রাখছেন ভাই। ভাই এটা কাজ আপনি কিন্তু ঠিক করেন নাই ভাই।
ভাই শোন, এখন থেকে তোর হাতে 30 মিনিট সময় দিতেছি। হ্যাঁ, তুই যদি আইবরে এখানে আইনে দিতে না পারিস তাহলে তো তোর গার্লফ্রেন্ড।
ভাই করতে পারবো, পারবো।
হ্যাঁ পারবি তো?
হ্যাঁ ভাই।
এই তো ছোট ভাই লাইনে এসছিস, কালকে সময় মতো আরিফ নিয়ে আসিস। হ্যাঁ ঠিক আছে।
দোস্ত।
হ্যাঁ দোস্ত, আয় বস বস।
কি করিস এখানে দোস্ত?
তোর জন্য অপেক্ষা করছিলাম, বস।
দোস্ত কিছু কাজ ছিল।
কি কাজ? এই তো কয়েকটা ফটোশুট।
ওইদিকে আমাদের ওখানে কিছু কাজ ছিল, চল ওখানে গিয়ে দেখবি এখন কাজ।
ফটোশুটটা করে দে আমাকে একটা।
পরে করতে পারবো এটা ফটোশুট। পরে করতে পারবো।
ঠিক আছে দোস্ত, চল চল, তোর কথাই সব হবে, তুই চল, আমি কোথায় যেতে হবে চল।
ক্যামেরা নিয়ে যাবে, ক্যামেরা কোথাও রাখ, বাড়িতে রাখ।
না না, আমার সঙ্গে থাক, চল।
দোস্ত, তুই আমারে কই নিয়ে যাইতেছিস?
এই তো আসছি দোস্ত, এই তো এইখানে।
দোস্ত তুই এটা কি করতেছিস?
দোস্ত আমার ক্ষমা করে দে দোস্ত, এটা করার জন্য আমাকে বাধ্য করা হয়েছে।
ভাই, আমি আপনাকে কতবার বলবো যে আমি এসব কাজে লিপ্ত হতে চাই না, আমি সুস্থ স্বাভাবিক জীবন অতিবাহিত করতে চাই ভাই, আপনি বোঝেন না কেন?
হে রিয়াজ, তোরে আমি কি কাজ দিছি?
ভাই, আমি আপনার কি ক্ষতি করেছিলাম যে আমার জন্য আমার দোস্তটাকেও আপনি শত্রু বানিয়ে দিলেন ভাই?
রিয়াজ, তোরে আমি কি কাজ দিছি? চল শুট কর, শুট কর, নাহলে তোর গার্লফ্রেন্ড।
দোস্ত এটা কি বলছে দোস্ত, তোকে আর তোর গার্লফ্রেন্ডরেও আটকে রাখছে? দোস্ত, আমি না তোকে আর তোর গার্লফ্রেন্ডরে আমি অনেক ভালোবাসি দোস্ত। তোর গার্লফ্রেন্ডের জন্য যদি আমাকে শুট করতে হয় তুই তাহলে আমাকে শুট কর, তাড়াতাড়ি শুট কর।